সাগর, শুভ সকাল।
শুভ সকাল সাগর।
শুভ সকাল জুবায়ের ও মিমি। আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন বৃষ্টির টিপ টিপ শব্দ ও আকাশের যে গর্জন সেটা কিন্তু শুনতে পাচ্ছেন। এটা কিন্তু কৃষকদের জন্য কিন্তু একটি আসলে সংকেতই বলা চলে, কারণ এই মুহূর্তে বা এই মৌসুমে এই সময়টিতে কৃষকরা ধান কেটে হচ্ছে তারা তাদের গোলায় তোলেন অথবা বিক্রির জন্য পরবর্তী সময় তারা চলার জন্য কিন্তু আসলে এই ধান কাটা শুরু করেন। কিন্তু আমরা সকাল অর্থাৎ গতকাল রাত থেকে আমরা দেখতে পেয়েছি যে জামালপুরের এই অঞ্চলটিতে, এটা হচ্ছে ইসলামপুর উপজেলা, এই অঞ্চলটিতে রাত থেকে বৃষ্টি হচ্ছে এবং কি বৃষ্টির কারণে ধান কাটার যে একটা উৎসব সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি না। আমরা সকাল থেকে দেখেছি যে মাঠে কিন্তু কোনো কৃষক নেই। তারা কিন্তু আসলে যে বিষয়টি বলেছেন, আমি গতকালকে কথা বলে রেখেছিলাম কৃষকদের সাথে, তারা বলেছেন যে এই জমিগুলোর যে নিম্ন অঞ্চল রয়েছে, অর্থাৎ অঞ্চলে যেখানে পানি ওঠার সম্ভাবনা আগে থাকে, সেই অঞ্চলের ধানগুলো কিন্তু তারা আগেই কাটার শুরু করেছিলেন। অর্থাৎ 80% ধান পেকে গেলেই কিন্তু তারা এই ধানগুলো কাটা শুরু করেছেন। তো এই জায়গা থেকে আসলে আমরা একটি বিষয় লক্ষ্য করতে পেরেছি যে এই কাটার সময়টিতে কিন্তু এই বৃষ্টির হানা দিয়েছে। বিশেষ করে এই যে আকাশের যে অবস্থা এবং আচমকা এছাড়া বিদ্যুৎ চমকারের মতো যে সংখ্যা দেখা যাচ্ছে, এটি কিন্তু আসলে কৃষকদের জন্য আসনি সংকটই বলা চলে। একটি বিষয় বলি যে আবহাওয়া যে পর্যবেক্ষণ কেন্দ্র অথবা আবহাওয়া দপ্তরে বলা হয়েছে যে এই মৌসুমে কৃষকদের নিরাপত্তার খাতিরে কিন্তু আসলে এখন এই সময়টি কিন্তু ঘরে থাকার জন্য বলা হয়েছে। তবুও কৃষকদের অর্থাৎ পেটের দায়ে কিন্তু তারা মাঠে আসবেই বা তাদেরকে কাজ করতে হবেই। আরেকটি বিষয় বলি জুবাইর, যে এখন এসএসসি পরীক্ষা কিন্তু চলমান রয়েছে। এই আবহাওয়ায় এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু খুব খারাপ একটি বিষয়, কারণ পরীক্ষা কেন্দ্রে বসতে গেলে আসলে বিদ্যুৎ কিন্তু এখন নেই, আমি দেখেছি এই অঞ্চলে। তো সেই জায়গা থেকে প্রশাসনিক কর্মকর্তারা কিন্তু মোমবাতি সহ যে দেশটা অর্থাৎ আলো জ্বালানোর মতো যে ব্যবস্থা করা দরকার সেটা কিন্তু পরীক্ষার্থীদের আনার জন্য বলা হয়েছে। আরেকটি বিষয় বলি যে এবার কিন্তু ফলন বাম্পার হয়েছে, অর্থাৎ গতবার যে বন্যা হয়েছে সেই বন্যার পলিমাটি পড়ার কারণে এবার কিন্তু এই কৃষকের মাঠ সোনাই সুফলা কিন্তু হয়েছে, আমরা দেখতে পেয়েছি। পরিপক্ক অবস্থায় ধান এখন রয়েছে, অর্থাৎ এই যে মাঝে মাঝে কালবৈশাখী ঝড় এবং কি বৃষ্টির কারণে কিন্তু কৃষকরা শঙ্কিত রয়েছে। আরেকটি বিষয় বলি, সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ে এই বৃষ্টি এবং কি এই আবহাওয়ায়, সেটি হচ্ছে যে যমুনা নদীর পাড়ের যে মানুষগুলো রয়েছে তারা এই সময়টা তাদের সবচেয়ে বেশি দুর্ভোগে পড়তে হয়। সেই জায়গা থেকে কৃষি কর্মকর্তা কৃষিক্ষেত্রে তারা কিন্তু বারবারই পরামর্শ দিয়ে আসছেন যে নিচু যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো 80% অর্থাৎ 80% ধান যদি পেকে যায় সেগুলো কেটে দ্রুত ঘরে নেওয়ার সময়। আর একটি বিষয় বলেছেন যে এখনকার যে অবস্থা, আবহাওয়ার যে অবস্থা, সেটি একটু আবহাওয়া ভালো হলেই আসলে ধান কাটার বিষয় তারা বলেছেন। আর কৃষকদের পক্ষ থেকে বলা হয়েছে যে বর্তমান যে শ্রমিকদের মজুরি, ধান কাটার শ্রমিকদের মজুরি এবং হারভেস্টার মেশিন সংকটও কিন্তু রয়েছে, সেই কারণে ধান ভালো হলেও এই যে সংরক্ষণ, বিক্রি এবং কি বাজারজাত করার ব্যাপারে কিন্তু তাদের একটু শঙ্কায় রয়েছে। তো সব মিলে ধানের বাম্পার ফলন হলেও কৃষকদের এই আবহাওয়ার কারণে কিন্তু কিছুটা শঙ্কিত রয়েছে। তবে আবহাওয়া ভালো হলে কৃষকরা কিন্তু ভালোভাবেই ধান ঘরে তুলতে পারবে। আরেকটি বিষয় বলি জুবায়ের, এটি হচ্ছে শেষ যে বৈশাখের জলবায়ু পরিবর্তনের একটা বিষয় কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বৈশাখ মাসের শুরুতেই কিন্তু আসলে ধান কাটার একটি উৎসব থাকে, হাল কাটার একটা উৎসব থাকে, কিন্তু এখন কিন্তু সেটি অনেক পিছিয়েছে। এ কারণেই কিন্তু বৃষ্টির একটি হানা বারবারই দিচ্ছে। জুবায়ের ও মিমি।
সাগর, অসংখ্য ধন্যবাদ।